তো এই যে 12টা ঘর সম্বন্ধে আজকে আমরা জানলাম, এটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। এই ভিডিওটা অতটা হয়তো চমৎকারী না বা এন্টারটেইন না, কিন্তু এই ভিডিওটা ইন ফিউচার আমাদের কাজে লাগবে। কারণ যখন আমরা হরোস্কোপ সম্বন্ধে জানতে বা শিখতে শুরু করব, তখন এই ঘরের কারকতাগুলো আমাদের প্রচুর দরকার হবে। এবং এই চ্যানেলে আপনারা শুধু হরোস্কোপ না, palmistry সম্বন্ধে ডিটেলে জানতে পারবেন, আপনারা ডিটেলে জানতে পারবেন নিউমোলজি সম্বন্ধে, আপনারা ডিটেলে জানতে পারবেন বাস্তু সম্পর্কে।
নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের এই আধ্যাত্মিক জ্ঞানের আশ্রমে, যেখানে আমরা খুঁজে বার করি জীবনের রহস্য, ভাগ্যের ইঙ্গিত, হাতের রেখার গল্প, সংখ্যার শক্তি আর বাস্তুর সামঞ্জস্য দিয়ে। প্রত্যেকটি জন্মছক এক একটি গল্প বলে, প্রত্যেকটি রেখা খুলে দেয় ভবিষ্যতের দরজা, আর প্রত্যেকটি সংখ্যা জানায় আপনার জীবনের গোপন সূত্র। এখানে আমরা শুধু ভবিষ্যৎ দেখাই না, আমরা শেখাই কিভাবে নিজের ভাগ্য গঠন করা যায় আত্মবিশ্বাস, জ্ঞান ও আধ্যাত্মিকতা দিয়ে। চলুন আজকের এই যাত্রায় একসাথে পথ চলি, তারাদের ইঙ্গিত, হস্তরেখার রহস্য আর জীবনের সত্য উপলব্ধি করতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ভাগ্য যখন ডাক দেয়, জ্ঞান হয় তার সঠিক উত্তর।
নমস্কার বন্ধুরা, জন্মছকে 12টি ঘর থাকে, লগ্ন হইতে দ্বাদশ অবধি। প্রথম ঘর, দ্বিতীয় ঘর, তৃতীয় ঘর, এই সকল ঘরগুলো থেকেই আমরা কি কি বিষয় জানতে পারি আজকে আমরা ভিডিও থেকে সেই সব বিষয় জানার চেষ্টা করব। কারণ ভবিষ্যতে যখন আমরা কোনো হরোস্কোপ বা কুষ্টি পর্যালোচনা করব, তখন আমরা সহজেই যাতে বুঝতে পারি যে কোন কোন ঘর থেকে কি কি বিষয়ের কারকতা জানা যায়, তাহলে খুব তাড়াতাড়ি এবং খুব ভালোভাবে যে কোনো হরোস্কোপ বা কুষ্টি বিচার করা সম্ভব হয়। তো প্রথম যে ঘর হয় সেটা লগ্ন। লগ্ন কিভাবে হয়, কিভাবে আসে সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করছি না, সেটা পরে কোনো একদিন আমরা অন্যভাবে আলোচনা করব। আজকে আমরা ডাইরেক্ট পয়েন্টে ঢুকি, লগ্ন থেকে আমরা কি কি বিষয় বিচার করে থাকি। লগ্ন থেকে জাতক, জাতকের জন্ম, জন্মস্থান, শারীরিক গঠন, ব্যক্তিত্ব, তার প্রাণশক্তি, তার আয়ু। এবার আমরা যে বিষয় আলোচনা করব সেটা হচ্ছে দ্বিতীয় ঘর। দ্বিতীয় ঘর থেকে আমরা কি কি বিষয় জানতে পারি। দ্বিতীয় ঘর মারক স্থান, দ্বিতীয় ঘর লিকুইড অ্যাসেট অর্থাৎ সচল সম্পত্তি, যে সকল সম্পত্তি যেমন ফিক্সড ডিপোজিট, ব্যাংকে গচ্ছিত অর্থ, আপনার নামে কোনো বন্ড আছে, শেয়ার আছে, আপনার কোনো LIC policy করা আছে, এই সকল যে লিকুইড অ্যাসেটগুলো আছে সেগুলো সকলেই আমরা দ্বিতীয় ঘর থেকে জানতে পারি। দ্বিতীয় ঘর থেকে আমরা আত্মীয় সম্বন্ধেও জানতে পারি। সকল আত্মীয়, আপনার জীবনে যত আত্মীয় আছে, আপনার মাতা, পিতা, ভাই, বোন, হাজবেন্ড, ওয়াইফ, শ্বশুর বাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন, সকল যে আত্মীয় স্বজন আছে সেটা আমরা দ্বিতীয় ঘর থেকে জানতে পারি। দ্বিতীয় ঘর থেকে আরও কি কি জানতে পারি আমরা? দ্বিতীয় ঘর থেকে দ্বিতীয় বিবাহ সম্বন্ধে জানতে পারি। দ্বিতীয় ঘর থেকে আত্মীয়র সাথে আপনার সুসম্পর্ক থাকবে কি থাকবে না সেটা আমরা জানতে পারি। আপনার দৃষ্টিশক্তি কেমন থাকবে সেটা আমরা জানতে পারি। আপনার বাকশক্তি কেমন থাকবে সেটাও আমরা দ্বিতীয় ঘর থেকে জানতে পারি। তৃতীয় ঘর লগ্ন হইতে তৃতীয় ঘর থেকে আমরা কি কি জানতে পারি? কনিষ্ঠ ভাই বোন সম্বন্ধে জানতে পারি। আপনার যোগাযোগ, আপনার যে কোনো যোগাযোগ মাধ্যমে আপনার যোগাযোগ করার কতটা ক্ষমতা বা সক্ষমতা রয়েছে সেটা সম্বন্ধে আমরা জানতে পারি। তৃতীয় ঘর থেকে আপনি যে কর্ম করেন সেই কর্মের নেচার সম্বন্ধে জানতে পারি, অর্থাৎ কি জাতীয় কর্ম আপনি করেন সেটা আমরা তৃতীয় ঘর থেকে জানতে পারি। ছোটোখাটো যাত্রা সেটা আপনার কর্মের পরিপ্রেক্ষিতে হোক বা আপনি ভ্রমণে ইচ্ছুক সেই জন্য হয়ে থাকুক, কিন্তু ছোটোখাটো যে কোনো ট্যুর অ্যান্ড ট্রাভেল সেটা আমরা তৃতীয় ঘর থেকে জানতে পারি। তৃতীয় ঘর থেকে আমরা আপনার কণ্ঠ অর্থাৎ গলার স্বর বা বাচন ভঙ্গি কীরকম হবে সেটাও আমরা জানতে পারি। তৃতীয় ঘর থেকে আমরা জানতে পারি সমাজে আপনার যোগাযোগ ব্যবস্থা কীরকম থাকবে, সেটা সংবাদপত্র হতে পারে, ডাক বিভাগ হতে পারে, মোবাইল হতে পারে, ইন্টারনেট হতে পারে, এই সকল জায়গায় আপনার কমিউনিকেশন পাওয়ার কীরকম আছে সেইটা আমরা তৃতীয় ঘর থেকে জানতে পারি। এবার আমরা আসবো লগ্ন হইতে চতুর্থ ঘর অর্থাৎ মাতা স্থান, ভূমি স্থান। আমরা দ্বিতীয় ঘর থেকে যেরকম দেখেছিলাম যে এনি লিকুইড অ্যাসেট, যে সকল সচল সম্পত্তি ছিল, চতুর্থ ঘর থেকে আমরা জানতে পারি যে স্থায়ী সম্পত্তি বা অচল সম্পত্তি, যেমন জমি, বাড়ি, এইগুলো, এই সকল সম্পত্তি আপনার কীরকম থাকবে, আপনার মাতা তার শরীর স্বাস্থ্য সে কীরকমভাবে আপনার জীবনে প্রভাব ফেলবে, নেগেটিভ বা পজিটিভ, এগুলো সব আমরা চতুর্থ স্থান থেকে জানতে পারি। এছাড়াও জানতে পারি যানবাহন সম্বন্ধে আপনার কোনো গুপ্ত ধন প্রাপ্তি আছে কিনা সেটা আমরা চতুর্থ স্থান থেকে জানতে পারি। চতুর্থ স্থান থেকে আমরা জানতে পারি আপনার নামে কোনো মিথ্যা অপবাদ আসছে কিনা, আপনার গৃহপ্রবেশ কখন হতে পারে, এই সকল বিষয় আমরা চতুর্থ স্থান থেকে জানতে পারি। এছাড়াও কোনো প্রাচীন বস্তু, গুপ্তধন, বংশ পরম্পরায় কোনো আপনার সম্পত্তি আসবে কি আসবে না, এই সকল বিষয় আমরা চতুর্থ স্থান থেকে জানতে পারি। পঞ্চম স্থান খুবই একটা ভাইটাল ঘর হয় জন্মছক বা কুষ্ঠিতে, পঞ্চম ভাব। পঞ্চম ভাব আপনার সন্তান স্থান, সন্তান কিরকম হবে, পুত্র সন্তান, কন্যা সন্তান, সেই সন্তান সুশিক্ষা শিক্ষিত হবে কিনা, তার শরীর স্বাস্থ্য কিরকম থাকবে, সকল বিষয় আপনারা পঞ্চম ঘর থেকে জানতে পারবেন। পঞ্চম ঘর আপনার বুদ্ধির স্থান, ইন্টেলিজেন্ট, সুপেরিয়ার ইন্টেলিজেন্ট যেটা থাকে একটা মানুষের মধ্যে, সেই ঘরটা হচ্ছে পঞ্চম স্থান।
পঞ্চম স্থান থেকে আমরা আপনার মেধা জানতে পারি, আপনার প্রাথমিক শিক্ষা আপ টু গ্র্যাজুয়েশন লেভেল অবধি যে শিক্ষা হবে সেটা আমরা পঞ্চম স্থান থেকে জানতে পারি। পঞ্চম স্থান থেকে আমরা আপনি কতটা ইন্টেলিজেন্ট, আপনি জীবনে সেই ইন্টেলিজেন্সকে কিভাবে কাজে লাগাবেন, সেই সকল বিষয় আমরা পঞ্চম স্থান থেকে জানতে পারি। এটা খুবই খুবই ভাইটাল হাউস পঞ্চম স্থান। এছাড়াও যে কোনো ফটকা কারবার বা ফটকা ব্যবসা, যেমন হতে পারে রেস, জুয়া, লটারি, শেয়ার মার্কেট, এই সকল যে ফটকা ইনকামগুলো হয় সেগুলো আমরা পঞ্চম ঘর থেকে জানতে পারি। অর্থাৎ কোনো জায়গায় ইনভেস্ট করছেন শেয়ারে, সেটা প্রফিট বা লস হবে সেটা আপনার পঞ্চম হাউস নির্দেশিত করবে যে সেখান থেকে আপনি প্রফিট করবেন না লস করবেন। তো এই সকল বিষয় থেকে আমরা পঞ্চম স্থান থেকে জানতে পারি। ষষ্ঠম ঘর, ষষ্ঠম ঘর হচ্ছে রোগের স্থান, লোন, আমরা যে ঋণ নিই তার স্থান, আমাদের শত্রু স্থান। তাই ষষ্ঠ স্থান যদি দুর্বল থাকে তাহলে শত্রুরা আপনার উপরে হাবি হবে, আর যদি ষষ্ঠ স্থান স্ট্রং থাকে, শক্তিশালী থাকে, তাহলে শত্রু আপনাকে কখনোই পরাজিত করতে পারবে না, আপনি শত্রুকে সবসময় পরাজয় করবেন, শত্রুর উপরে আপনি সবসময় বিজয়ী প্রাপ্ত হবেন। ষষ্ঠ স্থান থেকে চাকরির স্থানও বটে, এখান থেকে চাকরিও দেখা হয়। ষষ্ঠ স্থান থেকে রোগ নির্ণয় করা হয়, এই রোগের ট্রিটমেন্ট আপনার কীরকম হবে, সেটা খুব তাড়াতাড়ি আপনি রিকভার করবেন কি করবেন না, ডক্টর আপনার চিকিৎসা ভালোভাবে করবে কি করবে না, ডক্টর আপনার রোগের ডায়ালিসিস ঠিক করবে কি করবে না, সকল প্রভৃত বিষয় রোগ সম্বন্ধিত, লোন সম্বন্ধিত, চাকরি সম্বন্ধিত এবং বিবাহ বিচ্ছেদ সম্বন্ধিত সকল বিষয় আমরা ষষ্ঠম ঘর থেকে জানতে পারি। এরপরে আমরা দেখব সপ্তম স্থান। সপ্তম স্থান হচ্ছে পার্টনারের জায়গা, অর্থাৎ সপ্তম ভাবটা হচ্ছে আপনার লগ্নের জাস্ট অপোজিট, লগ্নের বিপরীতে স্থানেই থাকে সপ্তম। অর্থাৎ আপনার জীবনের পার্টনার, সে আপনার ওয়াইফ হতে পারে, তার ক্যারেক্টার কীরকম হবে, সে কীরকম হবে, তার সাথে আপনার সম্পর্ক কীরকম থাকবে, আপনি কোনো ব্যবসায় কোনো পার্টনার নিয়েছেন সেই পার্টনার কীরকম হবে, আপনার দ্বারা ব্যবসা বাণিজ্য কীভাবে হবে, আপনি ব্যবসা করতে চান সেটাও আপনাকে সপ্তম স্থান থেকে দেখতে হবে। অর্থাৎ যে কোনো রকম পার্টনার, পার্টনারশিপ, ব্যবসা এবং সপ্তম স্থান একটা মারক স্থানও বটে। 2 ও 7 হচ্ছে মারক স্থান। অষ্টম ভাব মৃত্যুস্থান, জীবনে ঘটে যাওয়া যে কোনো ঘটনা যা হঠাৎ আনএক্সপেক্টেডলি যেটা আমরা বলি হয়ে থাকে, তা শুভ হোক অশুভ হোক, সকলই অষ্টম ঘর থেকেই বিচার করা হয়। অষ্টম স্থান মৃত্যুস্থান প্রথমেই বলে দিলাম। অষ্টম স্থান থেকে আপনার যে কোনো ক্ষতি যা হঠাৎ আনএক্সপেক্টেডলি হয়ে থাকে সকলই অষ্টম স্থান থেকেই আমরা বিচার করে থাকি। এছাড়াও গুপ্তবিদ্যা অষ্টম স্থান থেকে নির্ণয় করা হয়। অষ্টম স্থান থেকে আরও যে যে বিষয়গুলো আমরা জানতে পারি তা হচ্ছে আপনার হঠাৎ জীবনে কোনো প্রাপ্তি আছে কিনা, যেমন লটারি থেকে অর্থপ্রাপ্তি হতে পারে, আনএক্সপেক্টেডলি কেউ আপনার নামে জমি জমা দিয়ে যেতে পারে, আপনার জীবনে যে কোনো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটার যে স্থান সেটাও হচ্ছে অষ্টম স্থান। অর্থাৎ জীবনে যা কিছুই হঠাৎ হয়ে যায়, আনএক্সপেক্টেডলি হয়ে যায়, সে সকলই ঘর হচ্ছে অষ্টম ঘর বিদ্যার সাথে যে সম্পর্ক আছে, গুপ্ত বিদ্যা, তান্ত্রিক বিদ্যা, এই সকল বিদ্যাস্থানও হচ্ছে অষ্টম স্থান। নবম ঘর, নবম ঘর শিক্ষকের স্থান, পিতার স্থান, ধর্মের স্থান, ভাগ্যের স্থান। নবম ঘর আপনার উচ্চ শিক্ষার স্থান, অর্থাৎ প্রফেশনাল লেভেলে যে আমরা শিক্ষা অর্জন করে থাকি সেগুলো নবম স্থান থেকে করা হয়। নবম স্থান লং ডিস্টেন্স ট্রাভেল, অর্থাৎ দূর ভ্রমণ। তৃতীয় ঘর থেকে আমরা জেনেছিলাম ছোটোখাটো ভ্রমণ, নবম স্থান থেকে আমরা জানতে পারবো দূরবর্তী ভ্রমণ। নবম স্থান থেকে আমরা জানতে পারবো আমাদের ভাগ্য কীরকম হবে, আমরা প্রফেশনাল এডুকেশন বা উচ্চশিক্ষা কতটা নিতে পারবো, এইগুলো সকলেই নবম স্থান থেকে আমরা জানতে পারি। দশম স্থান থেকে আমরা জানতে পারি কর্ম, কর্মে প্রতিপত্তি, কর্মে সমৃদ্ধি, ব্যবসা বাণিজ্য হোক বা চাকরি, সেই কর্মে আপনি কতটা সাকসেস হবেন, কতটা ফেলিওর হবেন, সকল আমরা দশম বিষয় থেকে দশম ঘর থেকে জানতে পারি। এছাড়া সমাজে আপনি কতটা উচ্চপদস্থ ব্যক্তির সাথে যোগাযোগ রাখবেন, সরকারি বিষয়ে আপনি কতটা উচ্চপদস্থ ব্যক্তিদের সাথে যোগাযোগ থাকবে, সরকারি দপ্তরে বা সরকারি যে সকল লোকজন জানাশোনা থাকে তাদের সাথে আপনার সম্পর্ক কিরকম থাকবে, সেই সকল বিষয় আমরা দশম ঘর থেকে জানতে পারি। একাদশ স্থান হচ্ছে একটা জন্মছকের সবচেয়ে শক্তিশালী ঘর। জীবনে যে কোনো রকম সফলতা, সে ছোট হোক বড়। ছোট এক্সাম্পল যদি দিই, আপনি 5টার সময় ঘুম থেকে উঠবেন ভেবেছেন, অ্যালার্ম ছাড়া 5টায় উঠে গেলেন, এটাও একটা সফলতা। আপনি বিয়ে করতে চাইছেন, বিয়ে করে নিলেন, সেটাও একটা সফলতা। আপনি চাইছিলেন একটা চাকরির ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়া, সেটাও একটা সফলতা। তো জীবনে ছোট হোক বড় হোক মাঝারি হোক, যে কোনো রকম সফলতাটা এই 11 নম্বর বা একাদশ স্থান থেকেই পরিমাপ করা হয়। অর্থাৎ একাদশ স্থানের শক্তি পজিটিভ বা নেগেটিভ আপনার জীবনের সকল প্রাপ্তিকেই আপনি ভাবতে পারেন যে ও নির্দেশ করে থাকে। অর্থাৎ একাদশ স্থান হচ্ছে মেইনলি আমাদের জীবনের সকল প্রাপ্তি স্থান, আয় স্থান, সুখ স্থানও একাদশ স্থানকে বলা হয়। এছাড়াও একাদশ স্থান থেকে আপনি রোগ মুক্তি হবে কি হবে না সেটা আপনারা জানতে পারেন। এবার হরোস্কোপ বা জন্মছকের একদম শেষ ঘর দ্বাদশ ভাব, মোক্ষ স্থান বলা হয় দ্বাদশ ঘর থেকে। দ্বাদশ ঘর থেকে হসপিটালাইজেশন, আপনি হসপিটালে ভর্তি হবেন কি হবেন না সেটাও দ্বাদশ ঘর নির্ণয় করে। জেল, সেটাও দ্বাদশ ঘর থেকে নির্ণয় করা হয়। বিদেশ যাত্রা, সেটা শখে হোক বা কর্মসূত্রে হোক, সেটাও দ্বাদশ স্থান থেকেই বিচার্য হয়। যে কোনো জিনিস ব্যয় বা ক্ষতি আমাদের জীবন থেকে হয়ে যায়, তা শারীরিক শক্তি হতে পারে, প্রাণ শক্তি হতে পারে, অথবা অর্থ হতে পারে। যা কিছুই ব্যয় হয় জীবন থেকে তা সকলেই দ্বাদশ স্থান থেকেই বিচার্য হয়। অর্থাৎ দ্বাদশ স্থান হচ্ছে ব্যয়ের স্থান, ক্ষতির স্থান। এছাড়াও দ্বাদশ স্থান মোক্ষ স্থানও বটে, অর্থাৎ মৃত্যুর পরে মোক্ষ পাবো কি পাবো না সেটাও দ্বাদশ স্থানেই নির্ণয় করে। তো এই যে 12টা ঘর সম্বন্ধে আজকে আমরা জানলাম, এটা আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। এই ভিডিওটা অতটা হয়তো চমৎকারী না বা এন্টারটেইন না, কিন্তু এই ভিডিওটা ইন ফিউচার আমাদের কাজে লাগবে। কারণ যখন আমরা হরোস্কোপ সম্বন্ধে জানতে বা শিখতে শুরু করব, তখন এই ঘরের কারকতাগুলো আমাদের প্রচুর দরকার হবে। এবং এই চ্যানেলে আপনারা শুধু হরোস্কোপ না, পামিস্ট্রি সম্বন্ধে ডিটেলে জানতে পারবেন, আপনারা ডিটেলে জানতে পারবেন নিউমোলজি সম্বন্ধে, আপনারা ডিটেলে জানতে পারবেন বাস্তু সম্পর্কে। তো আমার রিকোয়েস্ট থাকবে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ারও করুন। চ্যানেলটা নতুন, গ্রো হওয়ার দরকার আছে। আর অলরেডি তো আমার হিন্দি একটা পামিস্ট্রি চ্যানেলও আছে, যার লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। যারা পামিস্ট্রি সম্বন্ধে জানতে এবং হিন্দি ভাষায় সরগরম আছেন তারা ওই চ্যানেলটাও ভিজিট করতে পারেন। তো আজকে এখানেই শেষ করছি। এই সকল জাতীয় বিষয় আরও ডিটেলে, আরও ভালোভাবে এবং আরও পরিষ্কারভাবে জানার জন্য আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নমস্কার।